সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে এলামুন্ডা। এলামুন্ডার বেশ কিছু কালার রয়েছে, তার মধ্যে আবার কিছু লম্বা ভ্যারাইটি, একটা বেটে ভ্যারাইটি। এর যে কালারটা দেখছেন পার্পল কালার, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কি বলবো ছোটো বেটে ভ্যারাইটি, ডব ভ্যারাইটি। আর একটা লম্বা ভ্যারাইটি হয়, গাছটা সম্পূর্ণ লতানো বলা যায়, এটা খানিকটা লতানো, তবে প্রুনিং করে করে আপনি যদি ঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু এটা কাঠামো ছাড়াই কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। তো এই কালারটাই আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই যে ফুলটা দেখুন কি কালার, মিষ্টি কালার, প্রচুর ফুল হয়। কিন্তু একটা কথা বলে না, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। যেমন মাঝখানে প্রচুর খরা আমরা দেখেছি, তখন গাছকে বাঁচানো নিয়েই আমাদের একটা যুদ্ধকালীন তৎপরতা দেখেছেন যে গাছে ফুল হবে কিনা সেটা বড় কথা নয়, গাছকে বাঁচিয়ে রাখাটাই যেন চ্যালেঞ্জ হয়েছিল। আবার এই মাঝখানে গত সপ্তাহে লাগাতার বৃষ্টি হওয়ার ফলে একেবারে গাছগুলো কিছু গাছের জন্য হয়তো অনেকটা ভালো হলেও অনেক গাছের পক্ষে এটা অত্যন্ত ক্ষতিকর হয়ে গেছে। ইতিমধ্যেই আমার বেশ কিছু গাছ প্রায় মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তো আমি দেখলাম এই অ্যালামুন্ডাও কিন্তু খুব একটা স্বস্তিতে নেই, কারণ হচ্ছে অতিরিক্ত জল হওয়ায় গাছের গোড়ায় কিছুটা হলেও তার ফুল দেওয়া থেকে ব্যাহত হচ্ছে। তো এর মধ্যেই ভিডিওটা করছি, কারণ আপনাদেরকে মনে রাখতে হবে এই গাছ কিন্তু জল পছন্দ করলেও জল মানে জমে থাকা জল একেবারেই পছন্দ করে না। আর দিন রাত একই রকম বৃষ্টি হওয়ার ফলে গাছে কিছুটা হলেও ঝিমিয়ে গেছে। এই গাছকে আপনাকে কি করতে হবে সেটাই একটা বলার জন্য ছোট্ট একটা ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। তবে দেখে রাখুন কত ফুলের কুড়ি হয়েছে, আগামীতে কত ফুল দেখতে পাবো এই গাছে, সেটা তার ইয়ত্তা নেই। তো যাই হোক, এই অবস্থাতে আমাকে যে ধরনের ব্যবস্থাপনা করতে হবে, অবশ্যই আপনাকে আপনার গাছ যাতে জলের অতিরিক্ততার জন্য মূর্ছে না যায়, কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য ওয়েল ড্রেনেজ টব তো অবশ্যই নিতে হবে আমাকে আপনাকে। আমার তো ওয়েল ড্রেনেজ রয়েছেই, কিন্তু লাগাতার বৃষ্টি হওয়ার ফলে কিছু একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই সময় আমি যে খাবারগুলো দেবো, একটা কথা মনে রাখবেন, কোনো অবস্থাতেই এই সময় কিন্তু রাসায়নিক খাবার দেবেন না। এটা আবার বারবার বলছি, কোনো অবস্থাতেই এই সময় রাসায়নিক খাবার দেবেন না, যা দেবেন সবই যেন অর্গানিক হয়। দেখুন আমি কি দিচ্ছি, গাছটা যাতে রিভাইভ করে, গাছটা যেন সুন্দর হতে পারে, তার জন্য কি ব্যবস্থাপনা নিতে পারি সেটাই আমি আপনাদের বলবো। এখানে নিয়েছি আমি কিছুটা শিংকুচি, নিয়েছি আমি এখানে আপনার সর্ষে খোল ডাস্ট, নিয়েছি আমি এখানে নিম খোল, নিয়েছি আমার বোন ডাস্ট। এখানে রয়েছে পটাশ, তো এখানে নেই, এখানে তো যা আছে নাইট্রোজেন ফসফেটের উৎস, পটাশের উৎস হিসেবে কলার খোসা শুকিয়ে রাখার পরে একটু জল পড়ে আছে, পড়ে গেছে, শুকনো মানে কলার খোসার টুকরো। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, এটা হচ্ছে জৈব ছত্রাকনাশক। এই সমস্ত খাবারকে একসঙ্গে ভালো করে মিশিয়ে আমি এখানে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে একটুখানি চারদিকে আমি এটা ছড়িয়ে দেব। প্রচুর জল জল হয়ে আছে গাছ, কাজেই এখানে আমার সত্যি কথা বলতে জল দেওয়ার প্রয়োজন নেই, শুধু মাটির সঙ্গে এটা মিশিয়ে দিলেই যথেষ্ট। তো আমি ধীরে ধীরে মিশিয়ে দিচ্ছি। গাছের প্রচুর শেকড় উঠে আসছে, মানে গাছে খাবারেরও কিছু অভাব পড়েছে, এটাই হচ্ছে লক্ষণ। মাটি খুঁড়তে গিয়ে যদি দেখেন যে প্রচুর শেকড় হয়ে আছে, তাহলে বুঝতে হবে গাছে খাবারের একটু হলেও অভাব পড়েছে। তো যাই হোক, খাবার তো দিয়েই দিলাম, আশা করি ছত্রাকনাশকও পড়ে গেল, ওপরে কোনো অসুবিধা নাই। তবে আজ সন্ধ্যাবেলা আমি কি করব, যেহেতু দিন পরিষ্কার হয়েছে কদিন পরে, তো একবার ছত্রাকনাশক স্প্রে অবশ্যই করতে হবে। এটা কিন্তু মনে রাখবেন যে বৃষ্টি হওয়ার পরে কিন্তু আপনাকে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো বন্ধুরা, এই যে এইটুকু বলার জন্যই যে অতিরিক্ত বৃষ্টিপাত হলে আপনাকে কি ধরনের খাবার দিতে হবে, কোন ধরনের ছত্রাক দিতে হবে, আর স্প্রে করবেন কিনা, অবশ্যই সন্ধ্যাবেলা স্প্রে করতে হবে বৃষ্টি হওয়ার পরে। তার ফলে দেখবেন প্রচুর ফুল আসবে। আর সেই ফুল সমেত ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইউটিউব থেকে দেখেন। তো বন্ধুরা, আজ এতটুকুই, এইটুকু মেসেজ দেওয়ার জন্য আজকের ভিডিওটি। আশা করি আপনাদের উপকার হবে, এবং উপকার লাগলে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।